আজকে আমি বাসাইল ঘুরতে যাওয়ার জন্য রওনা দিলাম, আর আমার সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম আমি আর হাসান ভাই। সখীপুর থেকে আমরা ঘুরতে যাবো আজকে বাসাইল। আর আমরা বাসাইলে যাওয়ার জন্য সিএনজি স্ট্যান্ডের দিকে রওনা দিলাম।
আর বাসাইলের সিএনজি পেলাম, আর সেটাই আমরা উঠে পড়লাম।
আর সিএনজিতে বসে আমি দুই পাশের পরিবেশগুলো দেখতেছিলাম, খুবই ভালো লাগলো। ইয়ার মধ্যে দেখি একটি বিমান, আর বুকের ভিতরে ধুপুস করে উঠলো, আর মনে পড়ে গেল বিমান দুর্ঘটনার কথা। ইয়ার মধ্যে দেখি আমি চলে এসেছি বাসুলিয়া। আর বাসুলিয়া হচ্ছে টাঙ্গাইলের অন্যতম একটি সৌন্দর্য জায়গা বর্ষাকালের জন্য। এখানে অনেক লোকজন আসে। এই যে লঞ্চগুলো দেখতেছেন, এগুলা দিয়ে মানুষ ঘোরাফেরা করে, মজা করে। কি আর বলবো দুঃখের কথা, যেদিন আমি বাসাইলে আসি আর এরকম যানজটে পেছে যাই আমি। এই জন্য সিএনজি থেকে নেমেই হাঁটা ধরলাম। আর হাঁটতে হাঁটতেই বাসাইলের কিছু জায়গা আমরা ঘুরতে লাগলাম। আমি আর হাসান ভাই বাসাইলের অনেক জায়গায় ঘোরাফেরা করলাম, অনেক কিছুই দেখলাম। আর এখন আমাদের দুপুরের খাবার খেতে হবে, এই জন্য আমরা একটি হোটেল খুঁজতে লাগলাম। আর একটি বিরিয়ানির দোকান পেলাম, আর বিরিয়ানির দোকানে আমরা বিরিয়ানি অর্ডার দিলাম। আর আশি টাকা চিকেন তেহারি, মোটামুটি ভালোই লাগলো। আজকে আমাদের এখানেই শেষ, এখন আমরা বাসার দিকে চলে যাব। সবাই ভালো।